মানে যা যা দেখেছে তারা প্রত্যেকেই চমকে গেছে। তুমিও জানো আমি কি বলছি, যে এইটা কিভাবে বাংলা ছবি হতে পারে, এরকম ধরনের বাংলা ছবি কিভাবে কেউ বানাতে পারে।
শাকিব খানের নতুন সিনেমার ভয়ঙ্কর লুক দেখে চমকে গেছেন ওপার বাংলার জনপ্রিয় সুপারস্টার দেব। সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রকাশ পাওয়া কিছু ছবিতে শাকিব খানকে একেবারে ভিন্ন এক রূপে দেখা গেছে। চোখে ভয়, চেহারায় রাগ আর অভিনয়ের মধ্যে এমন একটা তীব্রতা যা দেখে দেব পর্যন্ত বলে ফেলেছে শাকিব খান এতটা ভয়ঙ্করভাবে অভিনয় করতে পারে সেটা আগে জানতাম না। শাকিব খান দিনের পর দিন যেভাবে নিজেকে বদলে দিচ্ছেন সেটা হয়তো আমাদের ভারতীয় নায়করাও পারবেন না।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত।
এদিকে গোপন সূত্রে জানা গেছে এই সিনেমার মধ্যে শাকিব খান অভিনয় করছেন এক মেজর চরিত্রে। এই সিনেমা নিয়ে ভক্তদের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে, সবাই বলছে এটা কি সত্যি শাকিব খান? সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।